এই প্রচণ্ড গরমে Xiaomi premium table fan Solove F5। Solove হচ্ছে Xiaomiর একটি সাবব্র্যান্ড। এই ফ্যানটি বর্তমানে সবার মাঝে অনেক বেশি হাইপ ক্রিয়েট করছে, তাই আমরাও চলে আসলাম। তো চলুন জানি এর সম্পর্কে বিস্তারিত। এর বক্সটি বড়সড়, উপরেই আছে প্রোডাক্টের ছবি। সো একে ওপেন করা যাক। ওপেন করলে প্রথমেই পেয়ে যাবেন একটি বক্স। এই বক্সে আছে একটি ইউজার ম্যানুয়াল গাইড আর একটি টাইপ সি কেবল। ডিভাইসটি খুবই প্রিমিয়াম মেড, হাতে নিলে বা রিয়েল লাইফে দেখলেই বুঝতে পারবেন। এটি খুবই প্রিমিয়াম প্লাস্টিক দ্বারা মেড। স্ট্যান্ডটি মেটালের। এক কথায় এর বিল্ড কোয়ালিটি সেরা মানের। এর ওয়েট মাত্র 522 গ্রাম। না, সামনের দিকে আছে একটি বাটন ও এলইডি ইন্ডিকেটর। বাটন দ্বারা এটি চালাতে হবে। তিনটি মোডে ইউজ করতে পারবেন, মানে তিনটি স্পিড। ডিভাইসটি যেহেতু রিচার্জেবল, তাই চার্জ করে ইউজ করতে পারবেন ইলেকট্রিসিটি ছাড়াই। এতে আছে 4000 mAh এর ম্যাসিভ ব্যাটারি। ব্যাকআপের কথা বললে লো মোডে পাবেন 12 ঘন্টার মতো, মিডিয়াম মোডে 6 ঘন্টার মতো এবং হাই মোডে অ্যারাউন্ড 3 ঘন্টা থেকে একটু বেশি। এই চমৎকার ফ্যানটি চাইলে অ্যাডজাস্ট করেও ইউজ করতে পারবেন। আর ফ্যান হবে অটোমেটিক, নিজে নিজে ঘুরেই এটি সব দিকে এয়ার ফ্লো করবে। অটোমেটিক মোড অন করতে বাটনে প্রেস অ্যান্ড হোল্ড করে ধরে রাখতে হবে। এটি উপরের দিকে রোটেট হবে 27 ডিগ্রি পর্যন্ত এবং ডানে বামে রোটেট হবে 60 ডিগ্রি পর্যন্ত।